শুভ দুপুর সবাইকে। আমরা যারা হাউসওয়াইফ আছি, আমরা খুব ভালো করেই জানি দুপুরবেলাটা আমাদের কতটা ব্যস্ততায় কাটে। এই তো দুপুরের রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম। এখানে গাছ থেকে কিছুটা বেগুন পেড়ে নিয়ে আসছি। এগুলো দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর কিছুটা কাঁচামরিচ পেড়ে এনেছি। এই তো বেগুনগুলো একটু কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে খেতে আমার খুব বেশি ভালো লাগে। আর বিশেষ করে এই বারো মাসি যে বেগুনগুলো পাওয়া যায়, এই বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে। আর এখানে কিছুটা মূলাও কেটে নিয়েছি, এখন ধুয়ে এগুলো নিয়ে নিব একটা জালির মধ্যে। এই তো দুপুরবেলা ব্যস্ততার শেষ নেই। দুপুর আসলেই মনে হয় যে আজকে কি রান্না করব, কি দিয়ে কি রান্না করব, সবসময় মাথার মধ্যে এটাই ঘুরপাক খায়। এখানে মাছ নিয়ে নিচ্ছি, এগুলো দিয়ে আজকে মূলা দিয়ে রান্না করব। এই তো এটাই ছিল আমার দুপুরের আয়োজন। এখানে কিছুটা পেঁয়াজ বাটাও নিয়ে নিয়েছি। কালকের অনেকটা তরকারি রয়ে গেছে, তাই বেশি রান্না করলাম না।